হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
বিরাট এরিয়া জুড়ে।
তো
হ্যাঁ, বলো বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি সিলেট হবিগঞ্জ বাহুবলের একটা রিসোর্টে। রিসোর্টের নামটা হচ্ছে, নামটা তানভীর ভাই কইব না, দি পালাসি রিসোর্ট।
দি পালাসি রিসোর্ট।
তো সেই রিসোর্টটা দেখতে অনেক সুন্দর ভাই, কি বলবো বলার মতো না। চারিদিকে পাহাড়, দেওয়াল আছে, তারপরে চা বাগান, প্রচুর সুন্দর। যেমন ধরেন আমাদের তানভীর ভাইয়ের মতো সুন্দর। তানভীর ভাইয়ের চুলের স্টাইল, চেহারার গেট আপ, জুতা, মানে বলার মতো না। আমরা চলে আইতাছি, চলে আইতাছি, এই যে এই জায়গায় পড়ছি।
কাঠ কাটতে পাশে কেমন আছে? চার দেশ বাহুবল রিসোর্টে কি অপূর্ব সুন্দর দৃশ্য দেখেন। হ্যাঁ, কি দাদা? হ্যাঁ দাদা, এটা কোন জায়গা? হ্যাঁ, বৃন্দাবন চা বাগান। এটা মালিক কোথায়? সিলেটের মালিক।
সিলেটের মালিক
দেশীয় কোম্পানি না বাইরের কোম্পানি? বাঙালি।
কিটা করে ইয়ালা সাইকেল লিয়ে আইতো তো সময় লাগে। তানভীর ভাই, এরা গেট খুলে লিছে। বয়স মারতানি বয়স।
তোরা সবাই আসবেন ঘুরতে এখানে, অনেক সুন্দর জায়গা। আমি থাকছি
ভাই কয়দিন থেকে বাড়াইলাম আমরা?
ও তো একদিন এক রাত থাকছি, বিশ হাজার।
এক রাইতে বিশ হাজার একুশ হাজার টাকা রাখছে মিয়া।